প্রতি বছরের ন্যায় এবার আমাদের পল্লীগ্রাম টিভিতে অডিশন রাখছি।
আপনারা আসুন, আমরা থাকছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর নিয়ে চলে এসেছি আমি। তো তোমরা অনেকে জানো যে পল্লীগ্রাম টিভির স্টুডিওতে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে যে অডিশন রাখা হয়েছিল, সেই অডিশনটি আবারও কিন্তু চলে এসেছে বন্ধুরা তোমাদের জন্য। তো সেটা চোদ্দই অক্টোবর মানে আগামী মঙ্গলবার সেই অডিশনটি শুরু হবে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা অবধি। তো তোমরা যারা ভিডিও করতে ইচ্ছুক, মানে অ্যাক্টিং করতে চাইছো, আর যারা স্ক্রিপ্ট রাইটার আছো, যারা মানে এডিটার আছো, তাদের জন্য কিন্তু বিরাট একটি সুখবর। তো আমি সেই পল্লীগ্রাম টিভির দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে যে অডিশনটি হয়েছিল, সেই অডিশনেও কিন্তু গিয়েছিলাম, সেখানে ভিডিও করেছি। তো আবারও আমি যাচ্ছি সেই চোদ্দই অক্টোবর আগামী মঙ্গলবার, সেখানে গিয়ে ভিডিও বানাবো। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে তোমরা অ্যাক্টিং করতে চাইছো, তো তোমাদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর চলে এসেছে। পল্লীগ্রাম টিভি তোমরা অডিশন দাও, সেখানে অডিশনে পাশ করলেই তোমরা কিন্তু পল্লীগ্রাম টিভিতে অ্যাক্টিং করতে পারবে। আর যারা এডিটার ভাইরা আছে এবং তারা স্ক্রিপ্ট রাইটার আছে, তারাও কিন্তু এই মহা সুযোগে অংশীদার হতে পারো। তো আমি কিন্তু যাচ্ছি সেখানে, তো তোমরা চলে এসো বন্ধুরা। তো আমি কিছু আপডেট তোমাদের জন্য এই জন্য নিয়ে আসলাম যে তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে তোমরা স্বপ্না টিভি, বাংলার গল্প, গ্রামের গল্প, রোশন টিভি এইসব চ্যানেলে তোমরা কাজ করতে চাইছো। আজকে কিন্তু খুবই খুশির খবর যে আগামী চোদ্দই অক্টোবর মানে আগামী মঙ্গলবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা অবধি সেই অডিশনটি চলবে। তো তোমরা সেখানে চলে এসো, আমিও যাচ্ছি। তো বন্ধুরা খুবই মজা হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।